আসসালামু আলাইকুম, আমার সাথে একজন আপু রয়েছে। আহ, আপু আপনার নাম?
মেঘলা আক্তার।
আপু কিসে পড়ছেন?
এখন আপাতত পড়ছি না, অ্যাডমিশনের কোচিং করছি।
আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা আপু ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, একটু মনোযোগ মনোযোগ দিয়ে শুনতে হবে। সেটা হচ্ছে দশটা ডিমের মধ্যে দুইটা ডিম সিদ্ধ করলেন, দুইটা ডিম ভাঙলেন আর দুইটা খেলেন, তাহলে আপনার কাছে কয়টা ডিম থাকে? দশটা ডিমের মধ্যে আটটা থাকবে?
আটটা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শিওর? নিব এটা? কিন্তু এটা সঠিক না আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি উত্তরটা অফ ক্যামেরায় বলবো। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন কাজ করার পর মেয়েরা আফসোস করে? কোন কাজ করার পর মেয়েরা আফসোস করে?
ভুল করার পরে,
কি ভুল? একটার মধ্যে আপু এখন একটাও পারেননি। ওয়ান,
যে কোনো ভুল করার পরেই তো
সেটা একটা একটা বলতে হবে ভুলটা। Two, three, ফোর, five,
এরকম যে চুল কালার করছে এখন ভালো লাগছে না, তাই।
সিক্স, seven, eight, nine, ten.
কোন কাজ করার পরে।
Time over. আপু দুইটার মধ্যে এখন একটাও পারলো না। আহ, আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ, তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, ক্রিকেট খেলা এক ওভারে কয়টা বল থাকে?
ছয়টা।
ছয়টা। একটু ভেবে বলেন, আমার কোশ্চেনের মধ্যে উত্তর রয়েছে। ক্রিকেট খেলা এক ওভারে কয়টা বল থাকে?
ছয়টাই।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
ছয়টা।
Time over. তিনটার মধ্যে আপু একটাও পারলো না। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, তিনটি স্থানে আগুন ধরেছে, স্কুলে, নিজ বাড়ি, হসপিটাল। এখন কোশ্চেনটা হচ্ছে, অ্যাম্বুলেন্স কোথায় আগে আগুন নিভাবে?
তিনটি স্থান, স্কুল,
স্কুল, নিজ বাড়ি, হসপিটাল। অ্যাম্বুলেন্স কোথায় আগে আগুন নিভাবে?
স্কুল।
শিওর?
হ্যাঁ।
আমি কি এটা সঠিক হিসেবে নিব?
হ্যাঁ,
আর একটু ভেবে বলেন, তিনটি স্থানে আগুন লেগেছে, স্কুল, নিজ বাড়ি, হসপিটাল।
এইটাই।
এখন অ্যাম্বুলেন্স কোথায় আগুন নিভাবে?
স্কুল আগে।
Sure? One, two, three, four, five, six.
Ambulance না, নিজ বাড়ি। Ambulance আগুন তো নিবাই না,
তাহলে কি আগুন নিভায়?
Fire service.
আচ্ছা, অনেক ক্লু দেওয়ার পর আপু এটা পারলো। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, আহ, দিনে উঠে রাতে, দিনে উঠে রাতে উঠে, সেই জিনিসটা কি?
দিনে উঠে রাতে উঠে, সেই জিনিসটা কি?
লাইট।
জি?
লাইট।
না। One two three four.
Hi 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 hi.
Hi.
হ্যাঁ, অবশ্যই।
নিব সঠিক হিসেবে? আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো আশা করি দেখবেন। প্রিন্স শামসুল পেজ, আর এটা আপনার জন্য।
Thank you.
Thank you. আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।